সোমবার আরামবাগের কালীপুরে প্রশাসনিক সভা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিন তিনি কী কী পরিষেবা ঘোষণা করেন সেদিকেই তাকিয়ে আছেন সমগ্র আরামবাগবাসী। তবে এই মুহূর্তে আরামবাগবাসী যেটা সবার আগে চান সেটি হলো আরামবাগকে জেলা ঘোষণা। কারণ দীর্ঘদিন ধরেই আরামবাগকে জেলা করার দাবিতে আন্দোলন হয়েছে। এবার আরামবাগের সাধারণ মানুষের পাশাপাশি বিজেপিও সেই দাবিতে সরব হয়েছে। এ ব্যাপারে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ ইতিমধ্যেই ফেসবুক পেজে সেই দাবি জানিয়েছেন। পাশাপাশি বৃহস্পতিবার আরামবাগ এসডিও সহ এই মহকুমার 6টি ব্লকেই বিজেপির পক্ষ থেকে ওই দাবি জানিয়ে স্মারকলিপি জমা দেওয়া হয়। এখন দেখুন এ বিষয়ে কে কি বললেন।
আমাদের
কি বললেন বিডি সাহেব?
12ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী আসছেন আরামবাগে সাংগঠনিক বৈঠক নেওয়ার জন্য। সেই উদ্দেশ্যে আমরা আরামবাগকে পৃথক জেলা করার জন্য আমরা একটা স্মারকলিপি নিয়ে আজকে বিডিও সাহেবকে ডেপুটেশন দিলাম। তা বিডিও সাহেবের কাছে আমরা পৌঁছাবার পর উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে ওনার ব্যক্তিগত মতামত আরামবাগ জেলা হলে খুবই ভালো হবে। তা আমাদের যে স্মারকলিপি উনি ওনার দপ্তরে উনি পাঠিয়ে দেবেন ডিএম সাহেবের কাছে এবং মুখ্যমন্ত্রীর কান পর্যন্ত পৌঁছাবার জন্য উনি ব্যবস্থা করবেন, এইটুকু আমাদের আশ্বাস দিয়েছেন। আমরা ওনার কথা শুনে বুঝলাম যে উনি আমাদের পক্ষে আছেন।
ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম পার্থ কুমার ঘোষ, পুরশুড়া বিধানসভা কনভেনার।
ঠিক আছে।
আপনারা জানেন আমাদের গোঘাটবাসীর বহুদিনের আশা যে আরামবাগ জেলা, কারণ গোঘাট থেকে চুঁচুড়ার দূরত্ব অনেকটা, প্রায় 90 কিলোমিটারের কাছাকাছি। যেহেতু স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 12 তারিখে আমাদের কালীপুর মাঠে সভা করতে আসছেন, তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এসেছি। সাধারণ মানুষের যে বক্তব্য আমরা বিডিও সাহেবকে জানাবো যে আরামবাগকে জেলা হিসাবে, প্রশাসনিক জেলা হিসেবে রূপ দিতে হবে এবং আগামী দিন যাতে প্রশাসনিক কাজকর্ম সব কিছু আরামবাগে হয়, এই গোঘাটবাসীরা সব কিছু দিক থেকে উপকৃত হন, তার আশা আমরা তার কাছে রেখে যাব। উনি ওই 12 তারিখে মাননীয়ার কাছে তুলে ধরবেন, আমাদের আরামবাগকে জেলা যাতে করতে পারে সে আবেদন আমরা রাখব।
আপনার নাম?
আমার নাম রাজু রানা।
কি পদে আছে?
আমি মণ্ডল সভাপতি।
আমাদের এখানে আসার কারণ একটাই যে আমাদের যেহেতু আরামবাগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন 12 তারিখ, সেহেতু আমাদের দাবি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটা স্মারক দেওয়া হলো বিডিও ম্যাডামকে, যেহেতু প্রশাসনিক বৈঠক, যদিও প্রশাসনিক বৈঠক বলা যাবে না কেন আমাদের এখানে যে সাব ডিভিশনালের চারজন বিধায়ক আছেন ওনাদেরকে ডাকা হয় না, সেহেতু আমাদের জেলা চাই, আরামবাগকে জেলা চাই। দূর দূরান্তের মানুষ আমাদের এখান থেকে চুঁচুড়া যেতে অনেকটা অসুবিধা হয়, সেই জন্য আরামবাগ যাতে জেলা হয় তার জন্য আমরা একটা বিডিও ম্যাডামকে স্মারক দিলাম।
আপনারা কারা?
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই স্মারকটা দিলাম।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি খানাকুল বিধানসভার কনভেনার নির্মল মান্না।
ঠিক আছে, ঘুরে আসুন।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।